আমাদের সম্প্রদায়ের দল লোকরা তাদেরকেই ভোট দেয়। পাঁচই আগস্টের পরে আমাদের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, বিভিন্ন বাড়িঘরে লুটপাট হয়েছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, কোন ধর্মপ্রাণ মুসলমান এটা করেনি, কোন মসজিদের ইমাম এটা করেনি, কোন মাদ্রাসার প্রিন্সিপাল এটা করেনি। কারা করেছে মাননীয় আমির এবং এখানকার নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন।
জামাত ইসলামী তারা কয়টা বাড়ি লুট করেছে আর কয়টা বাড়ি দখল করে আছে দেখান তো একটা। ঢাকা শহরে কয়টা বাড়ি দখল করে আছে? আর যারা বলে যে আমরা হিন্দুদের পক্ষের দল, তারা কতগুলো দখল করে আছে দেখেন তো। আমি একজন উকিল, কিছু মামলা যখন আছে তার সে বিষয়ে অভিজ্ঞতা আমার আছে। তা আমরাও অনেক কিছু বুঝি, না বুঝার ভান করে থাকি, কেন আমার তো উপায় তো নাই। সংখ্যা ধার্মিককে রক্ষা করে, অহিংসা পরম ধর্ম, হিংসা কখনো মানুষকে মুক্তি দেয় না। আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি উনিশশো একাত্তর সালে, তখন আমি বেশ বড়। আমরা দেশ ত্যাগ করলাম, আমরা হারালাম সবকিছু, এসে কি পেলাম? তিপ্পান্ন বছর আমাদের কি হয়েছে? নির্যাতন, নিপীড়ন, নিঃশেষিত হয়েছে। যা কিছু ঘটুক, আগে সংখ্যালঘুদের বাড়ি পোড়াও, ঘর বাড়ি লুটপাট করো, জায়গা লুটপাট থেকে বহিষ্কার করো, বাড়ি দখল করো। কারা করেছে তা আপনারা সবাই জানেন, এবং কারা ছিল বা এখনো আছে তারা জানেন। জামাত ইসলামী বা যারা অন্য অন্য ওনাদের সম্পৃক্ত দল, তারা কয়টা বাড়ি লুট করেছে আর কয়টা বাড়ি দখল করে আছে দেখান তো একটা। ঢাকা শহরে কয়টা বাড়ি দখল করে আছে? আর যারা বলে যে আমরা হিন্দুদের পক্ষের দল, তারা কতগুলো দখল করে আছে দেখেন তো। আমি একজন উকিল, এই হিসেবে তো কম বেশি ভালো উকিলের মন্দ উকিল হই, কিছু মামলা যখন আছে তার সে বিষয়ে অভিজ্ঞতা আমার আছে।
যেটা দেখে আসলে বুদ্ধিজীবী মহল, বাংলাদেশের রাজনীতিবিদরা সবাই হতভম্ব হয়ে গেছে। স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত এই যে চুয়ান্ন পঞ্চান্ন বছর ভারত এটি প্রতিষ্ঠিত করেছে যে এদেশে হিন্দুদের উপরে যতটুকু হামলা হয়েছে, ভারতে যা হয়েছে তার তুলনায় কিছুই না, তারপরেও যতটুকু হয়েছে এর অভিযোগ পুরাটা, এই দায় পুরাটা এদেশের আলেম ওলামা যারা, এদেশে যারা ইমাম মুয়াজ্জিন যারা, তাদের উপরে চাপাতে চেয়েছে এবং তাদের উপরে চাপিয়ে দিয়েছে যে এরাই এই হিন্দু নির্যাতন তথা সংখ্যালঘু নির্যাতনের সাথে এরা দায়ী। জামাত বলছে যে এই ঘটনা থেকে আমরা বের হয়ে আসার জন্য আমরা এটি জানি যে সন্তোষ শর্মা একজন ভারতের রয়ের এজেন্ট এবং তিনি বাংলাদেশে ভারতের মিশন সাকসেসফুল করতে চাচ্ছে। এটা জেনেই আমরা সন্তোষ শর্মাকে ডেকে এনেছি। তাকে দিয়ে আমরা এটি বলাতে সক্ষম হয়েছি যে সন্তোষ শর্মা কিন্তু তার বক্তব্যে বলেছে যে এ দেশে স্বাধীনতার পরে যত হিন্দু নির্যাতিত হয়েছে, সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এর কোনটির সাথে ধর্মপ্রাণ মুসলমান তথা বাংলাদেশ জামাত ইসলাম, আলেম ওলামা এরা কেউ জড়িত নয়।